আমি বারফি, দেখতে কার্টুন, শহরে নতুন, পড়তে এসছি ইলেকট্রিক্যাল, গড়তে এসছি লাইফ, লাইফ আমার টেকনিক্যাল, তাই খুঁজতেছি ওয়াইফ। <laughs> এটা কে মারছে?
জানি না তো। এই তোরা দেখছোস কে মারছে? উপর থেকে পড়ছে মনে হয়।
কি সমস্যাটা কি? তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন? ব্যাগও খালি, ব্যাগের মালিকের মাথাও খালি।
এত বেশি কথা বলো কেন? জুনিয়র আছে, জুনিয়রের মতো থাক।
ওই কিসের জুনিয়র? ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি। এত বকবক করতেছো, তুমি কোন ইয়ারে?
আমিও তো ফাইনালি।
তো জুনিয়র আমি?
তো আগে বলবা না? আমরা তো ভার্সিটিতে নতুন কাউকে দেখলেই ভাবি ফ্রেশার।
আমি কেন বলবো, ঠেকা পড়ছে আমার?
তেরা তেরা কথা বলো কেন?
আমি এমনিই কথা বলি।
আচ্ছা আমি তাহলে আসি।
যাও, না করছে কে?
এই কি অবস্থা?
এই তো ভালো, তোমার?
কোথায় যাচ্ছ?
ভার্সিটি আর কই যাব?
আরে জেলা, আজকে কোনো ক্লাস হবে না। আর এমনিতে আমরা কোনো ক্লাস করি না, শুধু ফাইনালের সময় প্রেজেন্টেশনগুলো সাবমিট। তোমার নাম কি?
বারফি।
পারফি?
হ্যাঁ, ছোটবেলায় আমি নাকি অনেক মিষ্টি ছিলাম দেখতে, তাই মা নাম রাখছিল বারফি।
বিশ্বাস করো তুমি দেখতে এখন মোটেও মিষ্টি মিষ্টি
আচ্ছা তোমার নাম কি? তোমার কি নিজের মিষ্টি মনে হয়? বিশ্বাস করো তুমি এতটুকুনও মিষ্টি না, পুরোটাই তেতো।
হইছে। আর একটুক্ষণ কথা বললে না আবার এখানে মারামারি শুরু হয়ে যাবে তোমার সাথে। তার থেকে বেটার চলো তোমাকে সবার সাথে পরিচয় কর। ট্রুথ।
আরে তোর সম্পর্কে তো আমি সবই জানি, তুমি জিজ্ঞেস করো।
তুমি লাস্ট কবে কান্না করছিলা?
কাল রাত।
আচ্ছা নেক্সট। ট্রুথ।
আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মেয়েকে পছন্দ হয়েছে?
না। ট্রুথ।
এই না, তুমি চিটিং করতেছো, তোমার তিনবার ট্রুথ হয়ে গেছে, এবার মাস্ট ডেয়ার নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বাট উল্টাপাল্টা কোনো ডেয়ার দিও না।
না, তোমাকে খুব সুইট একটা ডেয়ার দিই। আমরা আমাদের মাকে সবাই ভালোবাসি, কিন্তু কখনো বলা হয় না। তো তোমার ডেয়ারটা হচ্ছে তুমি তোমার মাকে ফোন দিবা আর বলবা, মা আমি তোমাকে খুব ভালোবাসি। কিরে কি হলো বুঝলাম না।
তুই থাক, আমি আসতেছি। কি হলো চলে আসলা যে?
এমনি ভাল লাগতেছিল না আমার।
আচ্ছা চলো তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাই।
কোথায়?
চলো তো আগে। এখানে চোখ বন্ধ করে একটা লম্বা নিঃশ্বাস নাও। ট্রাস্ট মি, একবার ট্রাই করেই দেখো। সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না? একটা কথা কি জানো, ঠিক ভালো সময়ের পরপরই খারাপ সময়গুলো চলে আসে।
কি? আমারে ভয় দেখাও না প্লিজ। লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুক ভালো সময় তো ডিজার্ভ করি অ্যাটলিস্ট।
চলো তোমাকে আমার অডিয়েন্সের সাথে পরিচয় করাই।
তোমার মতো তার ছেঁড়ার আবার কিসের অডিয়েন্স?
হাই, আপনারা শুনছেন রেডিও মিশ, আর আমাদের আজকের অতিথি বার্ফ। এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি।
কি সিক্রেটস?
তোমাকে আমার সবগুলো সিক্রেটস অন্য একদিন শোনাব।
অন্যদিন কেন, আজকেই বলো।
আমার দুটো ইচ্ছে আছে, তুমি পূরণ করে দিবা?
কি ইচ্ছা বলো?
আজকে না, আরেকদিন বলবো নি। আমি যাই, আমার ভালো লাগতেছে না।
আচ্ছা মিষ্টি কইরে আসে নাই কেন?
ও তো আজকে আসে নাই। জানি না।
জানি না আমার সাথেই কেন এমন হয়, যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায়। প্রথমে মা, এখন তুমি।
কি রে, কি হয়েছে তোর? আর এতদিন কই ছিলি?
কিছু না, আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম। তোরা থাক, আমি যাই।
তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমাকে যেতে দাও প্লিজ, আমার ভালো লাগতেছে না।
আমি তোমাকে আটকাচ্ছি না, কিন্তু অ্যাটলিস্ট এক্সপ্লেইন তো করে যাবা সব কিছু।
দেখো বারফি, সব কিছু চাইলে সবসময় এক্সপ্লেন করা যায় না।
ইগনোরই যেহেতু করবা, 2 দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল?
আমি শুধু একটা কথাই বলবো, তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে, সেম জিনিসটা আমারও। আমি চাই না তোমার ফিলিংসটা আরও বাড়ুক, না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে। সরি বারফি।
মিষ্টি, তুমি কিন্তু তোমার ইচ্ছাগুলো এখন আমায় বলো নাই।
থাক না বারফি, বাদ দাও ওসব। হাই, আপনারা শুনছেন রেডিও মিষ্টি। আমি জানি না, আজ আমি ইচ্ছা ছিল জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু হাসবো, কিন্তু এত তাড়াতাড়ি শেষ আসবে ভাবিনি। Thyroid cancer, last stage. নিঃশ্বাস নেওয়ার সময় পুরো পৃথিবী অন্ধকার হয়ে আসে। নিজের থেকে বারফির জন্য বেশি খারাপ লাগছে। ভেবেছিলাম ওর লাইফটা অন্তত একটু ঠিকঠাক করে দিব, কিন্তু আফসোস আমি আর বেশি দিন। আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব।
ওই আর কত দূর?
এই তো আরেকটু।
আরেকটু আরেকটু বলতে বলতে যে কত কিলো হাঁটাইছো কে জানে।
ওই আমি তোমাকে নিয়ে আসছি না তুমি আমাকে?
আমি আনছি, কিন্তু আর হাঁটতে পারতেছি না।
কিন্তু কি আবার?
আচ্ছা, এই পাহাড়ের নাম ইচ্ছে পাহাড় কে দিছে?
আমি আর আমার বাবা। তুমি তো আমার প্রথম ইচ্ছেটা পূরণ করো, দ্বিতীয় ইচ্ছেটা পূরণ করবে না?
আরে আর বইলো না, যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ। তুমি বলো, এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা, আমি এখনই পূরণ করে দিচ্ছি। মিষ্টি, কি হলো, কিছু বলতেছো না কেন? মিষ্টি, মিষ্টি, কি হলো, কিছু বলতেছো না কেন? মিষ্টি, মিষ্টি উঠো না। দ্বিতীয় ইচ্ছা।
আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব, আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয়।